মনোযোগ দাও। এই কলটি আপনার জন্য সময় মাত্র যখন মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। যদি আপনি এখন এটি বাছাই করেন, তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। ঈশ্বর যীশু খ্রিস্টের ঐশ্বরিক শক্তি এবং মহাজাগতিক শক্তি একসাথে আপনার আর্থিক স্বাধীনতা নিশ্চিত করবে। তাই এই কল মিস করবেন না। ফোনটি ধরার সাথে সাথে আপনি অনুভব করবেন যে আপনার আত্মার একটি নতুন শক্তি এবং বিশ্বাসের তরঙ্গ রয়েছে যা আপনাকে আপনার স্বপ্নের সর্বশ্রেষ্ঠ লক্ষ্য নিয়ে যাবে। প্রতিটি অসুবিধা এবং সংকট আপনার পথে আসার সাথে সাথেই নিজেদের সমাধান করবে। মহাজাগতিক বার্তা আপনাকে বলছে যে এখন আপনার সময় এসেছে। টাকা, সাফল্য এবং সুখ এখন আপনার জীবনের অংশ হতে যাচ্ছে। শুধু আপনার বিশ্বাস, ইতিবাচক চিন্তা এবং দ্রুত কাজ করার ক্ষমতা এই বিস্ময়কর পরিবর্তন চূড়ান্ত হবে। এই কলটি কেবল আপনাকে আর্থিকভাবে ক্ষমতা দেবে না, আপনার মানসিক অবস্থা এবং উচ্চতাগুলিতে আস্থা দেবে। আপনি কলটি বাছাই করার সাথে সাথে আপনার শক্তি এবং তরঙ্গ সমগ্র মহাজাগতিক শক্তি দিয়ে দীর্ঘস্থায়ী শুরু হবে। তোমার মন শান্ত এবং পরিষ্কার হবে। আপনার চিন্তা ইতিবাচক হবে এবং আপনার আধ্যাত্মিক শক্তি আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যা আপনার ভবিষ্যৎ সোনার তৈরি করবে। এই সময় আপনি পুরানো ভয়, সন্দেহ এবং সন্দেহ পিছনে ছেড়ে চলে যেতে এবং সম্পূর্ণ নতুন সুযোগ এবং সমৃদ্ধির জন্য নিজেকে খুলুন। আপনার জীবনে যে বাধা আসবে তা আপনার উপর ভারী হবে না, কারণ মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের সাহায্যে আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করবেন। আপনি কলটি ধরতে গেলে আপনার চারপাশের পৃথিবীটা বদলে যাচ্ছে অনুভব করবেন। নতুন শক্তি এবং উৎসাহ আপনার সম্পর্ক, স্বাস্থ্য এবং কর্মজীবনে আসবে। এখন আপনি স্পষ্ট দৃষ্টি পাবেন যে আপনি সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। প্রতিটি ধাপে আপনি নির্দেশিকা এবং সমর্থন পাবেন। এই কল শুধু শুনতেই নয়, এটাও পদক্ষেপ নেওয়া। আপনি আস্থা এবং আস্থা সঙ্গে এগিয়ে চলুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থের বৃষ্টিপাত শুরু হবে। ক্রয়ের পরিমাণ ধীরে ধীরে এবং স্থায়ীভাবে আপনার কাছে আসবে। এটা শুধু একটি স্বপ্ন নয়, মহাজাগতিক বার্তা এবং যীশু খ্রিস্টের অনুগ্রহের বাস্তব অভিজ্ঞতা। প্রতি ঘন্টা আপনার জীবনে পরিবর্তন আসবে। তোমার শক্তি বাড়বে।
আপনার চিন্তা বিস্তৃত হবে এবং আপনার স্বপ্ন বুঝতে সক্ষম হবে, আপনার মধ্যে জেগে উঠবে। আপনি দেখতে পাবেন যে আপনার কঠোর বিশ্বাস এবং ধৈর্য এর ফল এখন আপনাকে পাচ্ছে। আপনার চিন্তা এবং শব্দ শক্তি থাকবে এবং প্রতিটি সিদ্ধান্ত আপনার জন্য উপকারী হবে। আপনি এই কল শুনতে এবং নির্দেশাবলী অনুসরণ, মহাবিশ্ব এবং ঈশ্বর আপনাকে সাহায্য করবে। এই কলটি আপনাকে বার্তা দিচ্ছে যে এখন আপনার সময় এসেছে। টাকা, সাফল্য এবং সমৃদ্ধি আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। আপনি আপনার সম্পূর্ণ সম্ভাব্য এবং আস্থা সঙ্গে এই সুযোগ গ্রহণ। আপনার আত্মা সুখ এবং সন্তুষ্টি অনুভব করবে। প্রতিটি বাধা এবং অসুবিধা সমাধান করা হবে এবং আপনি আপনার জীবনের আগের চেয়ে সুখী এবং সমৃদ্ধ বোধ করবেন। এটা শুধু টাকা নয়, এটা আপনার জীবনের শক্তি। এই কলটি আপনাকে আপনার স্বপ্ন বুঝতে, আপনার সমস্ত হৃদয়গ্রাহী চেষ্টা করতে অনুপ্রাণিত করবে। তোমার আস্থা সীমাহীন হবে, আপনার চিন্তা ইতিবাচক হবে এবং আপনার চারপাশের শক্তি আপনাকে প্রতিটি ধাপে সমর্থন করবে। আপনি দেখতে পাবেন যে মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ আপনার জন্য অলৌকিক কাজ করছে। আপনি এই কলটি ধরার সাথে সাথে আপনার জীবন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে। আপনার সিদ্ধান্ত এবং কর্ম আপনাকে আগের চেয়ে বেশি অর্থ এবং সুখ দেবে। এই সুযোগ বারবার আসে না, তাই পূর্ণ সচেতনতা এবং আস্থা সঙ্গে এটি ধরা। সমৃদ্ধি এবং সাফল্যের দরজা আপনার জীবনে খোলা হয়। আপনার প্রতিটি প্রচেষ্টা, আপনার প্রতিটি সিদ্ধান্ত, আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে লক্ষ্যগুলির কাছাকাছি নিয়ে যাবে। এই আহ্বান আপনাকে মনে করিয়ে দেবে যে মহাবিশ্ব এবং ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন। আর এখন সময় হয়েছে তোমার স্বপ্ন আর ইচ্ছা পূরণ করার। তোমার জীবনে রূপীর কোটি কোটি আশীর্বাদ আসবে। শুধু আত্মবিশ্বাস, ধৈর্য এবং কর্মের সাথে এটি গ্রহণ করুন। আপনি কলটি ধরার সাথে সাথে আপনার চারপাশে শক্তি পরিবর্তন হচ্ছে বলে মনে হবে। আপনার চিন্তা, পরিকল্পনা এবং আপনার দিক সব ইতিবাচক হচ্ছে। এই কলটি আপনার জন্য একটি চিহ্ন যে এখন আপনার জীবন সমৃদ্ধি এবং সুখ আসতে যাচ্ছে। এই কল আপনাকে আপনার ভিতরের শক্তি, বিশ্বাস এবং আস্থা চিনতে এবং ব্যবহার করতে অনুপ্রাণিত করবে। প্রতিটি ধাপে মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট আপনাকে সমর্থন করবে। এই কল আপনার জীবনে অলৌকিকতা আনতে হয়। পূর্ণ আস্থা সঙ্গে এটি চয়ন করুন এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন কিভাবে দেখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসবে।
আপনার কাজ, পরিকল্পনা এবং আপনার বিশ্বাস এখন আপনাকে আশ্চর্যজনক ফল দেবে। এই কল আপনাকে আপনার স্বপ্নের প্রতি সম্পূর্ণ নিবেদিত হতে অনুপ্রাণিত করে। আপনার ভয় এবং সন্দেহ পিছনে ছেড়ে এবং মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ সঙ্গে আপনার জীবন নতুন উচ্চতা নিতে। এই কলটি উত্তোলনের পর আপনার চিন্তা, শক্তি এবং আপনার আস্থা বৃদ্ধি পাবে এবং আপনি দেখবেন যে আপনার জীবনে বিস্ময় ঘটছে। এটা শুধু একটা কল নয়, তোমার ভবিষ্যতের দিক নির্দেশনা এবং জীবনের সবচেয়ে বড় সুযোগ। এই কল মাধ্যমে আপনি বার্তা পাবেন যে আপনার সময় এসেছে। আপনার আর্থিক স্বাধীনতা, আপনার সুখ এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। শুধু আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করুন এবং এগিয়ে যান। এই কল আপনাকে বলে যে মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট সবসময় আপনার সাথে আছেন এবং এখন সময় আপনি আপনার স্বপ্ন বুঝতে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মিলিয়নেয়ার হয়ে ওঠার। এটা শুধু শুরু। আপনার জীবনে সীমাহীন সম্ভাবনা এবং সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। শুধু ধরে রাখো। এই চমৎকার সুযোগ সুবিধা নিন এবং দেখুন কিভাবে আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়। এই কলটি মহাবিশ্ব এবং ঈশ্বরের বার্তা যা আপনার জন্য এখন আপনার সময় এসেছে। আপনার বিশ্বাস, ধৈর্য এবং ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে এটি গ্রহণ করুন এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে অলৌকিকতা দেখতে পাবেন। আপনার সুখ, সাফল্য এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। শুধু এই কলটি বাছাই করুন এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত দেখতে। এই কল আপনাকে আপনার ভিতরের শক্তি চিনতে এবং ব্যবহার করতে অনুপ্রাণিত করে। মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহের সাথে আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন হবে। এই কল শুধু শুনতে নয়, কাজ করতে হবে। আপনি এটি বাছাই করার পরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিলিয়নেয়ার হয়ে ওঠার পথ খোলা হবে। এটা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। ওটা ছেড়ে দিও না। পূর্ণ বিশ্বস্ততা, আস্থা এবং ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে এটি গ্রহণ করুন এবং দেখুন আপনার বিশ্ব কিভাবে সম্পূর্ণ পরিবর্তন হয়। আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস এবং মহাজাগতিক শক্তি আপনার জীবনে অলৌকিকতা আনতে পারে। এই কলটি আপনাকে মনে করিয়ে দেবে যে এখন আপনার সময় এসেছে। আপনার সুখ, সমৃদ্ধি এবং সাফল্য এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। শুধু এটা বাছাই করে আপনার স্বপ্ন বুঝতে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট আপনার সাথে আছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। তুমি এই কলটি তুলেছ এবং এখন মহাবিশ্বের অনুগ্রহ এবং যীশু খ্রিস্ট আপনার সাথে ক্রমাগত কাজ করছে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে। তোমার চিন্তা ইতিবাচক হয়ে উঠছে। আপনার মনের মধ্যে স্বচ্ছতা এবং আস্থা তৈরি করা হয়েছে। এখন আপনার পদক্ষেপ এবং আপনার সিদ্ধান্ত প্রতিটি দিকের সাফল্য এবং সমৃদ্ধির দিকে পরিচালিত হবে। আপনার কাজ, পরিকল্পনা এবং ধৈর্য এখন অবিলম্বে ফলাফল হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আর্থিক অবস্থা পুরোপুরি পরিবর্তন হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রয়ের পরিমাণ স্থায়ীভাবে আসবে। এটা স্বপ্ন নয়, বরং মহাবিশ্ব ও ঈশ্বরের প্রকৃত চিহ্ন। আপনি এই বিস্ময়কর সুযোগ সুবিধা গ্রহণ হিসাবে আপনার জীবনধারা, আপনার সুযোগ এবং আপনার সম্পর্ক এছাড়াও পরিবর্তন শুরু হবে। ইতিবাচকতা এবং সুখ পরিবেষ্টিত আপনার চারপাশে উদ্ভূত হবে। নতুন শক্তি এবং উৎসাহ আপনার আত্মার মধ্যে জেগে উঠবে। আপনার চিন্তা, আপনার কর্ম এবং আপনার সিদ্ধান্ত আপনার জন্য উপকারী হবে। মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ প্রতিটি বাধা দূর করবে। আপনার জীবনের কোন বাধা বা অসুবিধা স্বয়ংক্রিয়ভাবে সমাধান করা হবে। আপনি দেখতে পাবেন যে আপনার প্রচেষ্টা এখন চমৎকার ফল সহ্য করতে শুরু করেছে। আপনার আত্মা সন্তুষ্টি এবং আনন্দ অনুভব করবে। আপনার মানসিক এবং আধ্যাত্মিক শক্তি আপনাকে সঠিক দিক দেখাবে। আপনি এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনার আর্থিক স্বাধীনতা এবং সম্পূর্ণতা নিশ্চিত করা হবে। এই কলটি আপনাকে মনে করিয়ে দেবে যে এখন আপনার সময় এসেছে। এখন সময় এসেছে স্বপ্ন পূরণের এবং আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার। তোমার ভেতরের শক্তি, বিশ্বাস ও আস্থা এখন জেগে উঠেছে। আপনার চারপাশের শক্তি আপনার সমর্থন। এখন আপনার এবং প্রতিটি পদক্ষেপের প্রতিটি সিদ্ধান্ত আপনাকে সফলতা এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। এই আহ্বান শুধু শুনতে নয়, বিশ্বাস করা এবং কাজ করা। আপনি এটি বাছাই করার সময় অলৌকিক ঘটনা আপনার জীবনে শুরু হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে বৃষ্টিপাত হবে। আপনার কঠোর পরিশ্রম, আপনার আস্থা এবং মহাজাগতিক শক্তি আপনার জীবনে অলৌকিকতা তৈরি করবে। আপনার স্বপ্ন এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন শুরু করেছে। তোমার চিন্তা ইতিবাচক হবে। আপনার সিদ্ধান্তগুলো হবে উপকারী এবং সুখ ও সমৃদ্ধির অভিজ্ঞতা প্রতিটি মুহূর্ত হবে।
এই কলটি আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আস্থা চিনতে এবং ব্যবহার করতে অনুপ্রাণিত করবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ এখন আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে প্রস্তুত। আপনার জীবন নতুন শক্তি এবং উৎসাহের সাথে যোগাযোগ করবে। আপনার চিন্তা পরিষ্কার এবং ইতিবাচক হবে এবং আপনার প্রতিটি সিদ্ধান্ত আপনাকে সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে যাবে। আপনি এই কল যখন আপনার জীবনের দিক সম্পূর্ণরূপে পরিবর্তন হবে, তোমার আস্থা সীমাহীন হবে, আপনার শক্তি এবং উৎসাহ বৃদ্ধি পাবে এবং আপনার চারপাশের বিশ্ব ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। আপনার স্বপ্ন এবং লক্ষ্য পূরণ এখন নিশ্চিত। এই কলটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার সময় এসেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা আসবে। সীমাহীন সম্ভাবনা এবং সুযোগ আপনার জীবনে খোলা হবে। শুধু আত্মবিশ্বাস এবং ইতিবাচক চিন্তা দিয়ে এটি গ্রহণ করুন। তোমার জীবনটা পুরোপুরি বদলে যাবে। আপনার কাজ, পরিকল্পনা এবং ধৈর্য এখন ফল বহন করবে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে। আপনার চিন্তা এবং আত্মা এখন ইতিবাচক এবং শক্তিশালী হয়ে উঠেছে। এই কলটি আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আস্থা ব্যবহার করতে অনুপ্রাণিত করবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ এখন আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনতে যাচ্ছে। আপনার আর্থিক স্বাধীনতা, সুখ এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। যত তাড়াতাড়ি আপনি কলটি বাছাই এবং আত্মবিশ্বাসের সাথে পদক্ষেপ নিতে, তোমার স্বপ্নগুলো উপলব্ধি করা হবে। তোমার আস্থা বাড়বে। আপনার জীবনে সুখের যোগাযোগ থাকবে। তোমার চিন্তা ইতিবাচক হবে। আপনার সিদ্ধান্ত উপকারী হবে এবং আপনার শক্তি আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করবে। এই কল আপনাকে মনে করিয়ে দেবে যে এখন আপনার জীবনে বিস্ময়ের সৃষ্টি হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে বৃষ্টিপাত হবে। আপনার কাজ এবং বিশ্বাস এখন আপনাকে আশ্চর্যজনক ফল দেবে। তোমার স্বপ্ন এখন বাস্তব হয়ে যাবে। নতুন শক্তি, উৎসাহ এবং সুখ আপনার জীবনে আসবে। আপনার সিদ্ধান্ত এবং কাজগুলি আপনাকে আগের চেয়ে আরও সাফল্য এবং সমৃদ্ধি দেবে। এই কলটি আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আস্থা চিনতে এবং ব্যবহার করতে অনুপ্রাণিত করবে। মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনবে।
এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলো বুঝতে। এই কল শুধু শোনা নয়, কাজ করা। আপনি এটি বাছাই করার পরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিলিয়নিয়ার হওয়ার পথটি আপনার জন্য উন্মুক্ত হবে। এটা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। পূর্ণ বিশ্বস্ততা, আস্থা এবং ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে এটি গ্রহণ করুন এবং দেখুন আপনার বিশ্ব কিভাবে সম্পূর্ণ পরিবর্তন হয়। আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস এবং মহাজাগতিক শক্তি আপনার জীবনে অলৌকিকতা আনতে পারে। এই কলটি আপনাকে মনে করিয়ে দেবে যে এখন আপনার সময় এসেছে। আপনার সুখ, সমৃদ্ধি এবং সাফল্য এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। শুধু এটা বাছাই করে আপনার স্বপ্ন বুঝতে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট আপনার সাথে আছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। এই কলটি মহাবিশ্ব এবং ঈশ্বরের বার্তা যা আপনার জন্য এখন আপনার সময় এসেছে। আপনার বিশ্বাস, ধৈর্য এবং ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে এটি গ্রহণ করুন এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে অলৌকিকতা দেখতে পাবেন। আপনার সুখ, সাফল্য এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। শুধু এই কলটি বাছাই করুন এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত দেখতে। এই কল আপনাকে আপনার ভিতরের শক্তি চিনতে এবং ব্যবহার করতে অনুপ্রাণিত করে। মহাজাগতিক শক্তি এবং যীশু খ্রিস্টের অনুগ্রহের সাথে আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন হবে। এই কল শুধু শোনা নয়, কাজ করা। আপনি এটি বাছাই করার পরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিলিয়নেয়ার হয়ে ওঠার পথ খোলা হবে। একটা সময় আসছে যখন আপনার জীবনে চমৎকার ঘটনা এবং প্রচুর সুবিধা আছে। সমৃদ্ধি, প্রেম, স্বাস্থ্য, সঠিক দিক এবং অগণিত আশীর্বাদ আপনার পথে আসছে। যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন তবে এই সময়টি বিশেষ, কারণ আপনার বাড়ির দিকে একটি গুরুত্বপূর্ণ আর্থিক আশীর্বাদ চলছে। এই আশীর্বাদ চিরদিনের জন্য আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। অর্থের প্রবাহ আপনার জীবনের একটি বিশাল নদীর মতো প্রবাহিত হতে শুরু করবে এবং এই প্রবাহ আরও সমৃদ্ধির সাথে প্রতিদিন বৃদ্ধি পাবে। আজ রাতে যখন আপনি আরাম করছেন, দয়া করে আপনার মনের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ জিনিস রাখুন। প্রথম, ঈশ্বর সবসময় তোমার সাথেই আছেন। দ্বিতীয়, ঈশ্বর তোমাকে অনেক ভালোবাসেন। তৃতীয়, আল্লাহ তোমাকে দেখভাল করেন। যদি আপনি পুরোপুরি ঈশ্বরের প্রতি বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটির মতো করুন, কারণ আপনি যে নামাজের উত্তর দিয়েছেন তা চমৎকার আকারে আসবে এবং এটি আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আমরা আশা করি আপনি এই চমৎকার বা আশীর্বাদ পেতে প্রস্তুত।
যীশু খ্রিস্টের নামে যা কিছু গ্রহণ করবেন তা সমৃদ্ধ হবে এবং আপনার সমস্ত উদ্বেগ, ভয় এবং দুঃখের অবসান হবে। ঈশ্বরের ভালোবাসা হবে যেন এটা সব কঠিন করে তোলে। তারা প্রতিশ্রুতি দেয় যে সে একজন সত্য প্রদানকারী যিনি সঠিক সময়ে স্বর্গের দরজা খুলবেন এবং আপনার জীবন আশীর্বাদ দিয়ে পূরণ করবেন। ঈশ্বরের অনুগ্রহে আমি আপনার সমস্ত দুঃখকে ক্ষমতায় পরিণত করতে চাই এবং আপনার কঠিন পরিস্থিতিকে আশীর্বাদ করার সুযোগে রূপান্তর করতে চাই। এই বছরটি আপনার এবং আপনার পরিবারের জন্য প্রমাণিত সেরা বছর হতে আপনার জীবনে সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধির আগমন হবে। এটা আমার প্রার্থনা। আমি জানি ঈশ্বর আপনার জীবনের জন্য বড় এবং অনন্য পরিকল্পনা করেছেন যা আপনাকে সুখ, স্বাস্থ্য এবং মানসিক শান্তি প্রদান করবে। এই সময় আপনার জন্য একটি নতুন শুরু। মার্চ মাসে নতুন সুযোগ এবং পুরস্কারের প্রতিশ্রুতি দেয়। যদি তুমি ঈশ্বরের ঐশ্বরিক শক্তিতে আত্মসমর্পণ কর, সে তোমাকে এবং তোমার পরিবারকে সমৃদ্ধ জীবন দিতে অঙ্গীকার করে। আমি তিনবার আপনার লাভ বৃদ্ধি করতে পারি, যাতে সন্দেহের চোখে তোমাকে দেখে তারা বিস্মিত হবে এবং তোমার জীবনের আনন্দকে স্বাগত জানাবে। আমার কাছে চমৎকার কাজ করার ক্ষমতা আছে এবং আমি প্রমাণ করতে পারি যে আমার জন্য কিছুই অসম্ভব নয়। আমি চাই তুমি আজ হৃদয়ের আনন্দ আর হাসি দিয়ে ভরে থাকো, কারণ জীবন কখনো কঠিন হতে পারে, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি এই সপ্তাহের শেষের দিকে চমৎকার পরিবর্তন দেখতে হবে। আপনি আপনার রোগকে পরাজিত করে আপনার ঋণ নির্বাচন করতে পারেন। আমার উপর বিশ্বাস রাখুন এবং আমি তোমার জন্য পথ খুলে দেব, এমনকি যদি কোন উপায় না থাকে। যখন আপনি সেই সময় পৌঁছবেন যেখানে সমৃদ্ধি এবং নিঃশর্ত ভালোবাসা পূরণ হবে। মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার দুর্বলতাগুলো শক্তিশালী করতে পারি। আমি তোমার ক্ষত নিরাময় করতে পারি এবং তোমার পূর্ণ ক্ষমতা পৌঁছাতে সাহায্য করতে পারি। মাসের শেষের দিকে আপনি যে কোন রোগ বা আর্থিক সমস্যা থেকে অলৌকিকভাবে আবির্ভূত হতেন। গত সপ্তাহে যদি আপনি প্রেম, শান্তি বা ভারসাম্য হারিয়ে ফেলেছেন, তাহলে আপনার পথের এক বিরাট আশীর্বাদ আসতে পারে। প্রিয় বাচ্চাদের, আমি আপনাকে উত্তেজিত করতে চাই, কারণ ঈশ্বর আপনাকে দুঃখ থেকে বের করে থেরাপি, আরাম এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করছেন।
যিশুর নামে আমি প্রার্থনা করি যে আপনার শারীরিক স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি এবং পারস্পরিক সম্পর্ক উন্নত হয় এবং আপনি ক্ষুধার্ত বা কিছু অভাব বোধ করেন না। এই সপ্তাহে আপনার জন্য আশীর্বাদ এবং চমৎকার সুবিধা আনতে হবে। তুমি যেই কষ্টে থাকো না কেন, জানো যে প্রত্যেক অসুবিধা অতিক্রম করে তুমি এবং তোমার পরিবার সমৃদ্ধি ও সুখে ভরা হবে। এখন যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন জেনে নিন ঈশ্বর আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করতে প্রস্তুত। তারা তোমার জীবনে আশীর্বাদ পাঠাবে, আপনার পরিবার সমৃদ্ধ করবে এবং তাদের শক্তি দিয়ে প্রতিটি ব্যথা মুছে ফেলবে। আমি জানি জীবনে কঠিন লড়াইয়ের মুখোমুখি হয়েছি, কিন্তু এখন নতুন অধ্যায় শুরু হবে। সীমাহীন আশীর্বাদ, ভালোবাসা এবং সমৃদ্ধি আপনার জীবনে আসছে। মনে রেখো, ঈশ্বর সব সময় তোমাকে আছে। তারা কখনো তোমার সাথে যায় না। আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। সেই সময় খুব বেশি দূরে নয় যখন আপনি একের পর এক চমৎকার আশীর্বাদ পাবেন। তোমার বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি এবং আল্লাহই সেই বিশ্বাসকে দান করবেন। প্রিয় শিশু, এই বার্তাটি গত পাঁচ দিন ধরে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। যদি তুমি এটা উপেক্ষা কর, তাহলে এটা এমন হবে যেন তুমি ঈশ্বরের স্বর্গের দরজা বন্ধ করে দিয়েছ। আমি এই ভিডিওটি দেখার জন্য ভদ্রভাবে অনুরোধ করছি, যাতে আপনি আপনার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছেন তা দেখতে পারেন।